দিকে তাকালে হবে না।
জাতীয়করণ করার আশ্বাসে আশ্বাস আজ পর্যন্ত একটি মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। তাই আমি বর্তমান সরকারকে বলবো, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হোক। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাদ্রাসায় প্রায় সকল মাদ্রাসা নিয়ে কেন বৈষম্য হচ্ছে, আমরা আপনাদের প্রতিষ্ঠান থেকে শুনেছি শুধু সংস্কার আর সংস্কার, কিন্তু আমাদের মাদ্রাসাগুলো কেন জাতীয়করণ করা হচ্ছে না। আমরা এরকম আওয়ামী লীগের সরকারের আমলে আমরা বৈষম্যের শিকার ছিলাম, আমাদের এই প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়নি। আমাদেরকে বলেছে আমাদের বিএনপির পর আমাদেরকে প্রতিষ্ঠান দেওয়া হবে না। তাই আমরা এক সকলের ছাত্র আন্দোলন করে রক্ত দিয়ে জীবন বৈষম্য দূর করেছি। আজ ডক্টর ইউনূস সরকার আমাদের জনগণের সরকার, আমরা তাকে রাষ্ট্র ক্ষমতা এনেছি। তিনি আমাদের কেন মাদ্রাসাগুলো ওই ফ্যাসিস্ট সরকারের মতো বৈষম্য করা রেখেছেন? তাই আমি দত্ত আহ্বান করব, অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাদ্রাসাগুলো অতি দ্রুত জাতীয়করণ করা হোক। এই দেশে প্রাইমারি নেই, প্রধান নেই, মধ্যেই আমাদের এই সকল সরকারি মাদ্রাসাগুলি বাংলা অংশ ইংরেজি
মনিটাইজ হয়ে গেছে?
আপনি লাইভ
আছে, তাদেরও শিক্ষা, আমাদের শিক্ষা, তাদের যে প্রতিষ্ঠান আমাদের ওই রকম প্রতিষ্ঠান, তারাও যেরকম চাকরি করে, পাস করে আমরা চাকরি করি। আমাদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, আমরা কেন বেতন পাচ্ছি না, আমাদের কেন বেতন হচ্ছে না, হচ্ছে না, আমাদের কেন বৈষম্য করা হচ্ছে? তাই আমি সকলকে বলবো, এদেশে সকলকে বলবো, সকলকে আমাদের সাথে সুযোগ নিয়ে ছাত্রছাত্রীর মাদ্রাসাকে আওয়াজ তুলুন। এবং যত ইসলামিক দল আছে, আপনারা সকলেও আপনারা সকলে আমাদের সাথে এগিয়ে আসুন, যেন সারা বাংলাদেশে আপনাকে দশ হাজার আছে মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হয়। এই মাদ্রাসা জাতীয়করণ করা হলে হাজার হাজার শিক্ষক তাদের হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে, ছেলে মেয়েদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সব শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারবে। আজ আমরা বৈষম্যের শিকার, আমাদের ক্লাস বর্জন করে, প্রতিষ্ঠান বর্জন করে আমরা কেন রাজপথে প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছি? আপনারা কি আমাদের মনের ব্যথা, আমাদের কথা বোঝেন না? আমরা কেন বারবার এই প্রেস ক্লাবের সামনে আসি? আমাদের কেন বাধ্য করেছেন রাস্তায় আসার জন্য? আমরা তো আপনাদের সেই সচিব স্যার, মাসুদ স্যার আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আমরা আশ্বাসের পরে বাড়ি চলে গিয়েছিলাম। অদ্য পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানগুলো কেন জাতীয়করণ করা হচ্ছে না? আমরা আমাদেরকে যদি এইভাবে ঝুলিয়ে রাখা হয়, আমাদেরকে যদি এইভাবে নৈরাশ করা হয়, প্রতারণা করা হয়, বৈষম্য করা হয়, আমরা এবার বৃহত্তর আন্দোলন দিতে বাধ্য হব। এবার আমাদের আন্দোলন এই অবস্থান কর্মসূচি লাগাতার থাকবে, প্রতিদিন চলবে, যতদিন পর্যন্ত না আমাদের প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ ঘোষণা না, মানে জাতীয়করণ কার্যকর না হবে। তাই আমরা যেন আমাদের বাধ্য করবেন না, আমরা যেন রাজপথে শাহবাগের মতো জায়গায় যমুনায় যেন আন্দোলন করতে না হয়, জড়ো হতে না হয়, রাস্তাঘাট যেন ব্লক করতে না হয়। আমরা আপনার কাছে, বর্তমান সরকারের কাছে, উপদেষ্টাদের কাছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, সবার কাছে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে আর রাস্তায় রাখিয়েন না, রাস্তায় ঘুরেন না, আমাদের প্রতিষ্ঠানগুলোকে অতি দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন করুন। আমরা যেন ছাত্র ছাত্রীদেরকে শিক্ষাদান করিয়ে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি শিক্ষায় শিক্ষিত করতে পারি। যদি এদেশে বৈষম্য দূর না করেন, তাহলে আমরা কেন মাদ্রাসা শিখলাম? এটা কি আমাদের অপরাধ? এটা কি এরা মুসলিম দেশ, শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ, এই দেশে কেন বৈষম্য? মাদ্রাসা প্রতিষ্ঠান কেন জাতীয়করণ কার্যকর হচ্ছে না? তাই আবারও আমি অনুরোধ করছি, আমাদের এই মাদ্রাসাগুলো অতি দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আমি খুবই চল্লিশ সেকেন্ডের মাধ্যমে মেসেজ আমি দিতে চাই। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনারা যদি কোরআন এবং হাদিসের শিক্ষা বাস্তবায়ন করতে না চান, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যদি জাতীয়করণ করতে না চান, তাহলে আপনারা সরকারের পক্ষ থেকে আপনারা তাদের জারি করুন, রুল জারি করুন যে তোমাদের আর কোরআনের আলো, কোরআনের জ্ঞান তোমাদের আর বিতরণ করা দরকার নেই, হাদিসের জ্ঞান তোমাদের আর বিতরণ করা দরকার নাই, আমরা রাজপথ ছেড়ে যাব। আপনারা একবার বলেন, কোরআন এবং হাদিসের জ্ঞান বিতরণ করা তোমাদের দরকার নাই, আমরা হাসি মুখে রাজপথ ছেড়ে দেব। কিন্তু যদি কোরআন এবং হাদিসের জ্ঞান যদি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য যদি কোরআন এবং হাদিসের জ্ঞান দরকার হয়, তাহলে এই দাবি আপনারা মেনে নিন, করণ বাস্তবায়নের দাবি আপনারা মেনে নিন। আমরা শাহাদাতের তামান্না নিয়ে কাফনের কাপড় পরে প্রশাসনের বুলেটের বুলেটকে ভয় না পেয়ে আমরা রাজপথে নেমেছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। দীর্ঘ একচল্লিশ বছর আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। হাজার হাজার প্রাইমারি একসাথে নির্বাহী আদেশের মাধ্যমে জাতীয়করণ করলো, অথচ আমাদের অপরাধ একই সিলেবাসভুক্ত, বরঞ্চ আমাদের সরকারের পক্ষ থেকে তারপরে জানে না আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আর আমরা পাচ্ছি না। আমাদের সমাজে চলষ্ট হয়, সমাজের সাথে তাল মিলিয়ে আমরা পাচ্ছি না। যখন আমার সন্তান আমার কাছে মায়না ধরে, বাবা এটা লাগবে ওটা লাগবে, আমরা আমাদের শিক্ষকগণ সন্তান এবং স্ত্রীর আশানুরূপ কোনো কিছু আমরা দিতে পারতেছি না। অথচ যেই যেই শিক্ষাগুলো আমরা দিচ্ছি সেই শিক্ষাগুলো প্রাইমারি প্রতিষ্ঠান দিচ্ছে, তাহলে আমাদের সাথে কেন এত বৈষম্য? অতএব পাঁচই আগস্টের পরের এই বাংলাদেশে, নতুন স্বাধীনতা বাংলাদেশে আমরা আর এই বৈষম্য দেখতে চাই না। আমি আমি মুসলিম দেশ, মুসলিম জনসংখ্যার এই বেশিরভাগ এই মুসলিম জনসংখ্যার দেশ বাংলাদেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই এই দেশে আমি আর বৈষম্য দেখতে চাই না, আমি আর বৈষম্য দেখতে চাই না। দেশবাসী, আপনারা অপেক্ষা করুন, আমাদের যদি এই দাবি বাস্তবায়ন করা না হয়, আপনারা দেখবেন, আপনারা স্বর্ণের খাতায় স্বর্ণ অক্ষরে লিখে রাখুন, কয়েক বছর পরে কোরআন এবং হাদিস বলার মতন আর কোনো লোক থাকবে না, মাইকে আজান দেওয়ার মতন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কারণ তারা যে আজান দেয়, তারা যে দোয়া পড়ে, তারা যে কোরআন পড়ে, সেই সব কোরআন এবং হাদিসের হাতে খড়ি, মাসলা মাসাইলের হাতে খড়ি দেওয়া হয় এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো। অতএব আপনাদের মুসলমানিত্ব টিকে থাকার কিন্তু লড়াই শুধু আমার একার লড়াই নয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়ন শুধুমাত্র স্বতন্ত্র ইবতেদায়ী পরিবারের নয়, বরং এই বাংলাদেশে মুসলমানিত্ব টিকিয়ে রাখার, মুসলমানের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াই। কারণ অনতিবিলম্বে এমন একটা সময় আসবে যখন যদি আমাদের এই দাবি বাস্তবায়ন করা না হয় তাহলে আমরা শেষ হয়ে যাব, আমাদের মাদ্রাসাগুলো শেষ হয়ে যাবে, আমাদের কোরআন এবং হাদিসের আলো নিভে যাবে। পরবর্তীতে নতুন প্রজন্ম কোরআন এবং হাদিস শেখার মতন কোনো শিক্ষক আর খুঁজে পাবে না। তখন মসজিদ এবং মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে, আপনারা আর নামাজও পড়তে পারবেন না। অতএব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ বাস্তবায়ন এটা মুসলমানিত্ব টিকিয়ে রাখার লড়াই। অতএব আমি সহ, আমরা সহ সকল মুসলিম এই জনসংখ্যার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিন। আন্দোলনের মুখে আমাদের শিক্ষকরা অসুস্থ হয়ে পড়েছে, দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শিক্ষকরা এসেছে, অথচ কিছু একটা মহল ফ্যাসিস্টের দোসর তারা আমাদের হুমকি দামকি দিচ্ছে, আমাদের বিভিন্ন কায়দায় তারা প্রতিহত করবে, আমাদেরকে তারা বিভিন্নভাবে হয়রানি করবে। সেই বাংলাদেশ কিন্তু আর এই বাংলাদেশ নয়। আমার হাসি পেয়েছে কথা শুনে। সেই বাংলাদেশের জন্য আবু সাইদ মুগ্ধ, মুগ্ধরা রক্ত দেয় নাই। অতএব আপনারা অনতি বিলম্বে আমরা বাহাত্তর আলটিমেটাম দিলাম, বাহাত্তর ঘন্টার মধ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ বাস্তবায়নের পরিপত্র জারি করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সকলকে ধন্যবাদ।
আমার গলা ভেঙে গেছে, চা খাওয়া লাগবে।
এখন একটু ইয়ে অনেকখান থেকে বলতেছি তো পরে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টারকৃত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে আমাদের দাবি, আমাদের মৌলিক দাবি না দিলে জাতীয়করণ মৃত্যুকে বরণ করব বরণ। আচ্ছা, এ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইবতেদায়ী যে শিক্ষকরা রয়েছে মাদ্রাসা, তো ওনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান করেছেন, অবস্থান কর্মসূচি পালন করতেছে। আপনারা সরাসরি দেখতেছেন। যারা এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহ
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো ছিয়াত্তর সালে একটি হয়েছিল। ঠিক মতো। উনিশশো তিয়াত্তর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হল গিয়া ইবতেদায়ী মাদ্রাসা একটাও জাতীয়করণ হয় নাই, এমপিওকরণও হয় নাই। আর এক দুঃখের বিষয় হলো গিয়া বাংলাদেশ উনিশশো অষ্টআশি সালে এরশাদ সরকার ঘোষণা দিয়েছিল এটা বিশ্বের বুকে ইসলামিক দেশ। ইসলামিক দেশ হিসাবে একমাত্র আমাদের এই বাংলাদেশে জাতীয়করণের খাতে থাকা উচিত ছিল আমাদের ইবতেদায়ী মাদ্রাসা, কিন্তু এবং বিভিন্ন মাদ্রাসা, কিন্তু একটা মাদ্রাসাও আমাদের জাতীয়করণ নাই। বড় দুঃখের সহিত বলতেছি যে এটা একটা ইসলামিক দেশ এবং এই ইসলামিক দেশে বাংলাদেশ বিশ্বের বুকে খুব অন্যান্য অবস্থানে আছে। এই ইসলামিক দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বের বুকে বিভিন্ন নামে এবং বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ডে অনেকটা আগায় আছে। এই বাংলাদেশে ইসলামিক দেশ, কিন্তু একটা মাদ্রাসাও জাতীয়করণ হয় নাই। কিছু সংখ্যক মাদ্রাসা আছে এমপিওকরণ এমপিওকরণ হয়েছে। এবং বাংলাদেশে প্রাইমারি হইতে হাই স্কুল হইতে কলেজ হইতে অনেক প্রতিষ্ঠান আছে জাতীয়করণ খাতে আছে, কিন্তু এটা তো ইসলামিক দেশ, এখানে উচিত ছিল সবচাইতে বেশি থাকা উচিত আমাদের মাদ্রাসা। দুঃখের বিষয় হলো আমরা এই মাদ্রাসা জাতীয়করণ এবং এমপিকরণের প্রস্তাব দিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিলাম। সরকার আমাদেরকে বিভিন্ন সময় আশা দিয়ে বাড়িতে ফিরে দিছে এবং টাইমও দিছে যে তিন মাসের ভিতরে আমাদেরকে গেজেট প্রকাশ করবে এবং নীতিমালা অনুমোদন দিবে, জাতীয় খাতে নিবে অথবা এমপি খাতে নিবে। দুঃখের বিষয় হলো গিয়ে আজকে পাঁচ মাস রানিং চলে, এখন পর্যন্ত একটা প্রতিষ্ঠানও এমপিওকরণ হয় নাই, এমনকি নীতিমালাও অনুমোদন দেয় নাই। এটা আমরা কোন দেশে আছি? বাংলাদেশে আছি। বিশ্বের বুকে ইসলামিক দেশে প্রথম কাতারে বাংলাদেশ আছে, কিন্তু এই বাংলাদেশে মাদ্রাসা খাতকে এত অবহেলিত, এত লাঞ্ছিত, এটা মেনে নেওয়া যায় না। আমরা প্রতিটা মুসলমান, আমরা চাই ইসলাম আগে যাক, ইসলামের দৃষ্টিতে ছেলেমেয়েরা মানুষ হোক এবং ইসলামের দৃষ্টিতে ছেলেমেয়েরা আগায় যাক, যাতে ভালোভাবে অবস্থান করতে পারে দেশের বুকে এবং বিশ্বের বুকে। কিন্তু আফসোস হলো গিয়া সরকার তা চাচ্ছে না। কেন চাচ্ছে না? এটা তো একটা বাংলাদেশ ইসলামিক দেশ। আমরা চাই সরকার আমাদের ডাকে সাড়া দিয়ে এবং কথা দিয়ে কথাকে বাস্তবায়ন করুক এবং প্রতি বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের সাথে বাড়ি মানিয়ে দিয়ে এবং আমাদেরকে সঠিক টাইম বলে দিয়ে এই টাইমের ভিতরে আমাদেরকে আমাদের আশা সব কবুল করুক এবং বাংলাদেশ সুন্দরভাবে ইসলামিক পড়া পড়ালেখা হয়ে আগায় নেওয়ার ব্যবস্থা করুক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এই আসেন, আপনি আসেন, আপনি আসেন, আসেন।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওনাদের বক্তব্য আপনারা শুনতে পাচ্ছেন। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো।